গাজার মানুষের দুঃস্বপ্ন যেন গ্রাস করেছে সাধারণ ইসরায়েলিদের। উপত্যকার সাধারণ মানুষ যেভাবে প্রতিনিয়ত আতঙ্কে থাকেন, কখন ড্রোন বা মিসাইল হামলা হবে, সেই একই আতঙ্ক গ্রাস করেছে ইসরায়েলের সাধারণ মানুষের ওপর। কারণ দেশটির প্রতিরক্ষা বাহিনীর হেলিকপ্টার মিসাইল ছুড়ছে খোদ ইসরায়েলের ওপর। মঙ্গলবার আইডিএফের ছোড়া এক মিসাইল এসে পড়েছে ইসরায়েলি ভূখণ্ডেই। সীমান্তের খুব কাছেই পড়েছে মিসাইলটি। যদি লোকালয়ে পড়ত, পরিস্থিতি হতে পারত গাজার মতোই। ইসরায়েলি কোনো সেনা ইচ্ছা করেই এই কাজ করেছে কিনা তা খতিয়ে দেখছে আইডিএফ। চলতি মাসে এই নিয়ে চতুর্থবারের মতো ইসরায়েলি ভূখণ্ডে মিসাইল ফেলেছে আইডিএফ। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী বলছে, পশ্চিমাঞ্চলের মরু অঞ্চল নেগেভে যান্ত্রিক ত্রুটির কারণে এই মিসাইল পড়ে গেছে ইসরায়েলি ভূখণ্ডে। কোথায় মিসাইলটি ছোড়ার জন্য উৎক্ষেপণ করা হয়েছিল জানা যায়নি সেই তথ্য। এই ধরনের ঘটনা চলতি মাসের শুরুতে আরও ঘটেছে। যুক্তরাষ্ট্রের বহুল আলোচিত এফ সিক্সটিন ফাইটার জেট থেকে একটি বোমা পড়েছে উত্তরাঞ্চলের জেজরিল ভ্যালিতে। আইডিএফের দাবি, সেটিও ছিল যান্ত্রিক ত্রুটি। সেই সময় বোমাটি পড়েছিল উত্তরাঞ্চলের হায়োগেভ ও কাফার বারুচ জনগোষ্ঠীর বসতির মাঝে। এর দুই সপ্তাহ আগে ইসরায়েলের উত্তরাঞ্চলে কিবুটস ড্যানে আরেকটি যুদ্ধাস্ত্রের ধ্বংসাবশেষ পাওয়া যায়। যেহেতু বেশিরভাগ বোমা আর মিসাইল ইসরায়েলের উত্তরাঞ্চলেই পড়েছে, সহজেই অনুমান করা সম্ভব এই সমরাস্ত্রগুলো ছোড়ার চেষ্টা করা হয়েছিল লেবাননে। ইসরায়েলের উত্তর আর লেবাননের দক্ষিণাঞ্চলের কাছে অবস্থিত আপার গ্যালিলির বাসিন্দারাও এপ্রিলের শেষ দিকে বিকট বিস্ফোরণের শব্দ শুনতে পায়। সীমান্তের কাছে সেখানকার জনগোষ্ঠী বিশাল গর্ত খুঁজে পায়। এপ্রিলের মাঝামাঝিতে গাজা সীমান্তের কাছেই কিবুটস নির ইৎজাকে একটি বোমার সন্ধান পাওয়া যায়। আইডিএফ দাবি করে এটি লোকালয় থেকে অনেক দূরে পড়েছে, কিন্তু এই কারণে এখন লেবাননের হামলার জন্য নয়, সীমান্তবাসী আতঙ্কে থাকে খোদ আইডিএফের বোমা আর মিসাইলের। এভাবেই ইসরায়েলি যুদ্ধবিমানগুলো নিজের ভূখণ্ডেই বোমা আর মিসাইল ফেলছে। অনেক এলাকায় হয়েছে বিকট বিস্ফোরণ, অনেক এলাকায় ধরে গেছে আগুন। সীমান্তে যুদ্ধাস্ত্র পড়ায় ক্ষয়ক্ষতি কোনোভাবে এড়ানো সম্ভব হলেও যদি ভুলবশত লোকালয়ে এসব বোমা বা মিসাইল পড়ে যায়, ইসরায়েলের ছোট্ট এক অংশের পরিণতি হবে পুরো গাজা উপত্যকার মতোই। সমালোচকরা বলছেন, গাজায় ইসরায়েল যে গণহত্যা চালাচ্ছে তা রুখে দাঁড়ানোর কেউ না কেউ থাকায় সৃষ্টিকর্তাই ইসরায়েলকে চরম পরিণতির ইঙ্গিত দিয়েছেন। যে কোনো সময় ভুল করে বোমা আর মিসাইল পড়ে ছিন্ন ভিন্ন হবে ইসরায়েলের মানুষ, যেমনটা গাজায় হচ্ছে দেড় বছরেরও বেশি সময় ধরে।